আজকে আমরা এক ভীষণ ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। কেন ইন্টারেস্টিং? কারণ সবাই আমরা ছুটছি সুখের পিছনে, সবাই আমরা ছুটছি সাফল্যের পিছনে। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে সুখ এবং সাফল্য, এই দুটোকে কি একসাথে আনা যায় বা এই দুটোকে কি একসাথে নিয়ে চলা যায়? কেমন হবে যদি আপনার জীবনকে এমনভাবে সাজানো যায় যেখানে আপনি শুধু সাফল্যই পাবেন না, বরং প্রকৃত সুখ অনুভব করবেন। আজকের দিনে, আজকের সমাজে আমরা সাফল্যের পিছনে এমনভাবে ছুটছি, এতটাই ছুটছি যেন সুখ কোথায় হারিয়ে যাচ্ছে। কিন্তু কি হবে যদি বলি যে এই দুটোকে একসাথে আনা যায় এবং এই দুটোকে একসাথে নিয়ে চলা যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার জীবনকে এমনভাবে গঠন করতে পারেন যাতে সাফল্যের পাশাপাশি আপনি অন্তরের প্রশান্তিও অনুভব করতে পারবেন, সুখও অর্জন করতে পারবেন। নমস্কার, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach এবং কসমোশক্তি ডিজিটাল হাবের প্রতিষ্ঠাতা। আমি দেখাই কিভাবে আপনি আপনার জ্ঞানকে ডিজিটাল পণ্যে রূপান্তরিত করে মাসে তিন লাখ বা তার বেশি রোজগার করতে পারেন, তাও সেটা mindfulness এবং অটোমেশনের মাধ্যমে। কাজেই আপনার যদি আত্মোন্নতি এবং ডিজিটাল ব্যবসার প্রতি আগ্রহ থাকে তবে এই ভিডিওটা আপনারই জন্যে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করতে চলেছি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন একবার দেখে নেই যে আমরা কি কি পয়েন্টের মাধ্যমে এই পুরো ব্যাপারটাকে ডিসকাস করতে চলেছি। তাহলে আজকের আমাদের টপিক সুখ এবং সাফল্য, যেখানে আমরা আলোচনা করব কিভাবে সুখ এবং সাফল্যকে একসাথে আনা যায়। আর কয়েকটা পয়েন্টের মাধ্যমে আমরা এটাকে বোঝার চেষ্টা করব, কয়েকটা স্টেপ। এবার দেখে নেই স্টেপগুলোতে কি কি আছে। স্টেপ নাম্বার ওয়ান, সুখ বনাম সাফল্য, পার্থক্য কোথায়? আমরা জানবো সুখ কি আর সাফল্যই বা কি। অনেকেই এই ব্যাপারটাকে গুলিয়ে ফেলে। স্টেপ নাম্বার টু, mindfulness, আপনার সাফল্যের গোপন চাবিকাঠি, আলোচনা করব এই নিয়ে। স্টেপ নাম্বার থ্রি, আপনার জ্ঞানকে ডিজিটাল সম্পদে রূপান্তরিত করবেন কিভাবে। স্টেপ নাম্বার ফোর, সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবেন। হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করুন। আর step number five, digital automation এবং অটো পাইলট ইনকাম কিভাবে আপনি জেনারেট করতে পারেন, থাকবে তার সুস্পষ্ট ধারণা। আর আমাদের স্টেপ নাম্বার সিক্স, নিজের ব্র্যান্ড কিভাবে তৈরি করবেন এবং কিভাবে তাকে সফল করবেন। আর আমাদের স্টেপ নাম্বার সেভেন, সাফল্যের পরেও সুখী থাকার কৌশলটা কি, কিভাবে আপনি সুখী থাকতে পারেন। তাহলে চলুন এবারে আমরা প্রথম পয়েন্ট অর্থাৎ সুখ বনাম সাফল্য, এদের পার্থক্য কোথায়, এই নিয়ে আলোচনা করি। যাই হোক, সাতটা পয়েন্ট আমরা এখানে কভার করতে চলেছি, কাজেই ভিডিওটা একটু লম্বা হতে পারে, প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। এটুকু কথা দিতে পারি যে আপনার সময়ের যথাযথ মূল্য আমি এই ভিডিওটা থেকে দেওয়ার চেষ্টা করব।
এখন কথা হচ্ছে সুখ এবং সাফল্য। সাফল্য কি আমাদের সুখের দিকে নিয়ে যায়, নাকি সুখ আমাদের সাফল্যের দিকে নিয়ে যায়? এটা অনেকটা মুরগি আর ডিমের প্রশ্নের মতো শোনাচ্ছে, তাই তো? এখন কথা হচ্ছে সুখ এবং সাফল্যের সংজ্ঞা ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। কারণ আপনি যেটা সুখ এবং সাফল্য বলে ভাবছেন, আমি হয়তো সেটা না ভেবে অন্যটা ভাবছি। কিন্তু সাধারণভাবে যদি আমরা সফল লোকেদের ব্যাপারে বলতে চাই, তাহলে আমাদের মাথায় যে ব্যাপারটা আসে, তিনি ধনী হবেন, বিখ্যাত হবেন, তার প্রচুর সম্পদ থাকবে, তার সামাজিক মর্যাদা থাকবে, এই সব কিছু আমরা ভাবি। আর সুখ মানে আনন্দ করা, এনজয় করা, জীবনকে উপভোগ করা, কি তাই তো? যদি আমার সাথে একমত থাকেন তাহলে জাস্ট কমেন্টে লিখুন এগ্রি। এখন কথা হচ্ছে অধিকাংশ লোক ভাবে যে আমি যদি সফল হই তাহলে আমি সুখী হব, কিন্তু গবেষণা বলছে এই ব্যাপারটা ঠিক তার উল্টো। কারণ সুখী মানুষেরাই বেশি সফল হয়, কারণ তারা ইতিবাচক শক্তি নিয়ে কাজ করে, যা তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে। এখন তিনটে প্রশ্ন আমাদের সামনে দাঁড়াচ্ছে। নাম্বার ওয়ান, কিভাবে বুঝবেন যে আপনি সত্যিকারের সুখী? নাম্বার টু, সুখ না থাকলে সফলতার প্রভাব কেমন হবে? আর নাম্বার থ্রি, তাহলে সুখের মূল চাবিকাঠি কি? দেখুন, এই প্রশ্নগুলোর গভীরে ঢোকার আগে আমার কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে। আমরা যা কিছু করি তাতে কখন সবচেয়ে বেশি সফল হই? জাস্ট চিন্তা করুন, এটা কি তখন হয় যখন আমরা খুব বিরক্ত থাকি, যখন আমরা খুব রেগে থাকি, যখন আমরা খুব হতাশ থাকি, যখন আমরা বিষণ্ণ থাকি, নাকি তখন হয় যখন আমরা খুব খুশি থাকি, আমরা খুব আনন্দে থাকি, যখন আমরা relax এ থাকি? গবেষণা বলছে যখন আমরা নেতিবাচক আবেগের চেয়ে ইতিবাচক আবেগে বেশি থাকি, তখনই আমরা যে কোনো বিষয়ে, যে কোনো কাজে সবচেয়ে বেশি কার্যকর হই, কি তাই তো? আর যখন আমরা যা কিছু করি তাতেই যদি কার্যকর হই, তখন আমরা তাতে আরো বেশি সফল হই। তাহলে এর থেকে কি প্রমাণ হচ্ছে? এর অর্থ হলো সাফল্যের পূর্ব শর্তই হচ্ছে সুখ। অবশ্যই যখন সাফল্য আসে তখন তা সুখকে আরো বাড়িয়ে দেয়, কিন্তু আমরা কি এভাবেই জীবনযাপন করি না? আমরা ক্রমাগত সাফল্যের পিছনে ছুটছি কিছু পাওয়ার জন্য, টাকা পয়সা, জিনিসপত্র, সম্পর্ক, মর্যাদা, সামাজিক প্রতিষ্ঠা, আর ভাবছি যে আমরা যদি এটা পাই তবে আমরা সুখী হব। কিন্তু বাস্তবে দেখা যায় যে আমরা যদি সেটা পেয়েও যাই তাহলে সেই সুখ খুব ক্ষণস্থায়ী হয়, কারণ আমাদের চাহিদার তো শেষ নেই। আমরা তখন পরবর্তী জিনিসটি পাওয়ার জন্য সেদিকে তাকাতে শুরু করি। তাই আমরা সুখকে শর্ত সাপেক্ষ করে তুলি, যদি এটা হয় তবে, যদি এটা না হয় অন্যথায়, কি তাই তো? তাহলে আপনার কাছে সুখ এবং সাফল্যের ব্যাখ্যা কি? জাস্ট কমেন্টে জানান। আসছি পরের পয়েন্টে। আমাদের পরের পয়েন্ট অর্থাৎ স্টেপ নাম্বার টু, mindfulness, সাফল্যের গোপন চাবিকাঠি। তাহলে আমরা কি দেখলাম? আমরা যখন ইতিবাচক আবেগের অবস্থায় থাকি তখন আমরা আরো বেশি কার্যকর হই। তাই আমাদের বড় বড় দায়িত্বগুলো, উঁচু উঁচু লক্ষ্যগুলো যদি পেতে হয় বা যদি তাদের ফেস করতে হয়, তাহলে আমাদের মনকে আরো বেশি মনোরম, আরো বেশি আনন্দদায়ক রাখা উচিত, তাই তো? তার অর্থ হলো আমাদের সামনে যদি বড় কোনো সমস্যা আসে তাহলেও আমাদের সুখে থাকা উচিত, আনন্দে থাকা উচিত। আর সেটা সমস্যার কারণে নয়, বরং এই সমস্যাগুলোকে আরো কার্যকরভাবে মোকাবিলা করার জন্য। কিন্তু কিভাবে সবসময় খুশি থাকা যায়, আনন্দে থাকা যায়? একমাত্র উত্তর হচ্ছে বর্তমান মুহূর্তে থাকার মাধ্যমে। আর এই বর্তমান মুহূর্তে কিভাবে থাকবেন? mindfulness অনুশীলনের মাধ্যমে। কারণ mindfulness এর অনুশীলনগুলি আপনার মনকে শান্ত রাখবে, আরো মনোরম রাখবে, অনেক বেশি চাপমুক্ত রাখবে, আপনাকে অনেক কম প্রতিক্রিয়াশীল করবে। আর বর্তমান মুহূর্তে যখন আপনি উপস্থিত থাকবেন সেই অবস্থাটা সবচেয়ে বেশি কার্যকর হয় বলে প্রমাণিত। এবারে প্রশ্ন আসছে, তাহলে mindfulness কি? mindfulness হলো সম্পূর্ণরূপে বর্তমান মুহূর্তে সচেতনভাবে থাকা। আর তা যদি থাকতে পারেন তাহলে আপনার stress কমবে, আপনার ফোকাস বহুগুণ বেড়ে যাবে, আপনার সিদ্ধান্ত নেবার ক্ষমতা বেড়ে যাবে, জীবনের প্রতি আপনার এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। আর mindfulness অনুশীলনের আরেকটা উল্লেখযোগ্য প্রভাব হলো এটা মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, পুরো ইন্টারনাল সিস্টেম, আমাদের হরমোন, নিউরোট্রান্সমিটার, এই সব কিছুর উপর এক ট্রান্সফরমেটিভ প্রভাব ফেলে, যা আমাদের মেজাজ, আবেগ, চিন্তাভাবনা এবং আমাদের অনুভূতিকে প্রভাবিত করে। আর এই বিষয়ে নিউরোসায়েন্সের প্রচুর রিসার্চ রয়েছে যা এটাই প্রমাণ করে। যেমন উদাহরণ হিসেবে যদি বলি, mindfulness অনুশীলন আমাদের শরীরে ডোপামিন, যেটা খুশির হরমোন, যেটা বিষণ্ণতা বিরোধী, বা ধরুন অক্সিটোসিন, যেটা সুখের হরমোন, এই ধরনের নিউরোট্রান্সমিটারগুলো বৃদ্ধি করে, যা আমাদের আরো বেশি মনোরম এবং একটা ইতিবাচক অবস্থায় থাকতে সাহায্য করে। তাহলে এর অর্থ হলো সুখ একটা রসায়ন, আর এটা আমাদের শরীরে আমরা নিঃশর্তভাবে তৈরি করতে পারি, বাড়াতে পারি। আর প্রতিকূলতার সময় আমাদের আরো বেশি ভারসাম্যপূর্ণ এবং ইতিবাচক মানসিক অবস্থার প্রয়োজন হয়, আর আমরা mindfulness অনুশীলনের মাধ্যমে এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারি খুব সহজেই। কাজেই প্রতিদিন মাত্র দশ মিনিটের mindfulness অনুশীলন আপনার জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। কিভাবে করবেন? তিনটি সহজ ধাপে এটাকে করুন। নাম্বার ওয়ান, শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। শান্ত হয়ে এক জায়গায় বসুন এবং শুধু আপনার শ্বাসের প্রতি আপনার ফোকাসকে নিয়ে যান। মন যদি এদিক ওদিক চলে যায় তাকে আবার আলতো করে আপনার শ্বাসে নিয়ে আসুন। নাম্বার টু, আপনার অন্তর্দৃষ্টি তৈরি করুন, আর সেটা আত্মপর্যবেক্ষণের মাধ্যমে। আত্মপর্যবেক্ষণ কি? আত্মপর্যবেক্ষণ হলো নিজের চিন্তা ভাবনাগুলি, নিজের অনুভূতিগুলি এবং প্রতিনিয়ত যে কাজগুলি আপনি করছেন তার প্রতি সচেতনভাবে monojog দেওয়া এবং সেগুলোকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা। এটি আপনার আত্মসচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আপনাকে আরো বেশি করে চিনতে সাহায্য করবে, আরো ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর নাম্বার থ্রি, নিজের চিন্তার ভারসাম্য রক্ষা করুন, অর্থাৎ যতটা সম্ভব নেতিবাচক চিন্তাগুলোকে দূর করুন। যখন কোনো নেতিবাচক চিন্তা আপনার আসবে, জাস্ট কোনো ইতিবাচক চিন্তা দিয়ে সেটাকে রিপ্লেস করে দিন এবং সচেতনভাবে এটা করুন, এটা অটোমেটিক হবে না। আর বারবার এটা করতে করতে এটা আপনার অভ্যেসে পরিণত হয়ে যাবে। দেখবেন অটোমেটিক আপনার নেতিবাচক চিন্তাগুলো কমে যাচ্ছে এবং ইতিবাচক চিন্তাগুলো বেশি করে জায়গা করে নিচ্ছে। তাহলে আমরা জানলাম mindfulness কিভাবে সুখের চাবিকাঠি হতে পারে। প্রতিদিন mindfulness প্র্যাকটিস করুন, জীবন বদলে যাবে। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের স্টেপ নম্বর থ্রি, আপনার জ্ঞানকে ডিজিটাল সম্পদে রূপান্তরিত করুন। কিভাবে আপনার জ্ঞানকে ডিজিটাল পণ্যে রূপান্তরিত করতে পারেন? আপনার যদি কোনো দক্ষতা থাকে, কোনো স্কিল, এমন কিছু যেটা আপনি ভালো জানেন বা ভালো বোঝেন, তাহলে সেটা দিয়ে আপনি প্রচুর মানুষের জীবনে প্রভাব ফেলতে পারেন। আপনার এই দক্ষতাটার প্রয়োজন অনেক মানুষের হতে পারে। আপনার এই দক্ষতাকে নিয়ে আপনি কোচিং করতে পারেন, ট্রেনিং প্রোগ্রাম করতে পারেন, কনসাল্টিং করতে পারেন, বা অন্যান্য বিভিন্ন ডিজিটাল পণ্য যেমন কোর্স, ইবুক, গাইডলাইন, এই সব কিছুও তৈরি করতে পারেন। আর এটা ডিজিটাল যুগ, সেগুলোকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারেন আর সেখান থেকে আনলিমিটেড রোজগারও করতে পারেন। জাস্ট চিন্তা করুন যে আপনার কোন নলেজকে আপনি ডিজিটাল পণ্যে রূপান্তরিত করতে পারেন। তারপরে ভাবুন যে প্রথম ধাপে আপনি কিভাবে এটাকে শুরু করবেন, আর তারপরে একটা নিজের ব্র্যান্ড তৈরি করুন। কিভাবে করবেন আমি একটু পরে এই নিয়ে ডিসকাসে আরো বলছি। আসছে আমাদের পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের স্টেপ নাম্বার ফোর, সময় ব্যবস্থাপনা, স্মার্ট ওয়ার্ক করুন। অর্থাৎ টাইমকে আরো ভালোভাবে ম্যানেজ করুন, হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করুন। অনেকেই হার্ড ওয়ার্ক করেন, কঠোর পরিশ্রম করেন, কিন্তু তারা স্মার্ট ওয়ার্ক করেন না। পোমোডোরো টেকনিক অর্থাৎ এইটটি টোয়েন্টি রুল মেনে চলুন, কারণ আপনার কাজের আশি পার্সেন্ট ফলাফল আসে মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজ থেকে। আর সময় বাঁচানোর জন্য এই তিনটি টেকনিক ফলো করতে পারেন। নাম্বার ওয়ান, প্রায়োরিটাইজেশন, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজগুলোকে আগে করুন। নাম্বার টু, অটোমেশন, অর্থাৎ প্রযুক্তির ব্যবহার করে কাজগুলোকে আরো সহজ এবং কম সময়ে করে ফেলুন। আর নাম্বার থ্রি, ডেলিগেশন, অর্থাৎ সমস্ত কাজ একা করতে যাবেন না, কাজগুলোকে ভাগ করে দিন, অন্যদের মাধ্যমে কাজ তোলার চেষ্টা করুন। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের step number five, digital automation, auto pilot income. কিভাবে সবকিছুকে অটোমেশন করতে পারেন, কিভাবে অটো পাইলট ইনকাম জেনারেট করতে পারেন। আপনার যদি এক অটোমেশন সিস্টেম থাকে, তাহলে আপনি অনেক কম সময়ে এবং কম পরিশ্রমে আপনার ডিজিটাল ব্যবসাকে পরিচালনা করতে পারেন। জাস্ট ইমাজিন করুন যে আপনি ঘুমিয়ে আছেন, অথচ আপনার ডিজিটাল প্রোডাক্ট বিক্রি হচ্ছে, নতুন নতুন লিড জেনারেট হচ্ছে, কাস্টমারদের স্বয়ংক্রিয়ভাবে ইমেল পাঠানো হচ্ছে। জাস্ট ইমাজিন করুন, এটাই ডিজিটাল অটোমেশন, এটাই আপনাকে অটো পাইলট ইনকাম দিতে পারে। এখন কথা হচ্ছে কেন ডিজিটাল অটোমেশন এত জরুরি? নাম্বার ওয়ান, আপনার সময় বাঁচাবে, পরিশ্রম বাঁচাবে। নাম্বার টু, এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, অর্থাৎ সবসময় কাজ করে, যখন আপনি ঘুমিয়ে থাকছেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন তখনও। নাম্বার থ্রি, এক্ষেত্রে মানুষের ভুল হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে, কারণ সবকিছু স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে। আর নাম্বার ফোর, আপনার ফোকাস সবসময় থাকবে আপনার ব্যবসার গ্রোথের দিকে, প্রতিদিনের রুটিন কাজগুলোর দিকে নয়, সেগুলো অটোমেশন করে দেবে। এর জন্য কোন সফটওয়্যার বা টুল ব্যবহার করবেন? আপনার ডিজিটাল ব্যবসাকে অটোমেট করতে আপনাকে কিছু শক্তিশালী পাওয়ারফুল টুলস ইউজ করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ টুলসের কথা আমি এখানে উল্লেখ করছি, যেমন লিড জেনারেশন বা ল্যান্ডিং পেজ তৈরি করতে আপনি click funnel, system dot IO বা লিড পেজকে কাজে লাগাতে পারেন, কারণ ক্লিক ফানেলস দ্রুত এবং সহজে কনভার্টিং ল্যান্ডিং পেজ তৈরি করতে পারে। System dot I O all in one digital marketing tool. Lead page এটা হচ্ছে সিম্পল ল্যান্ডিং পেজের জন্য আর অপট ইন ফর্মের জন্য। এবার আসছি ইমেল মার্কেটিং এবং ফলো আপে। আপনি কনভার্ট কিট ব্যবহার করতে পারেন, এটা কোচ, ট্রেনার, ডিজিটাল মার্কেটারদের জন্য একদম উপযুক্ত। আপনি মেল চিম্প ব্যবহার করতে পারেন, যেটা ছোট ব্যবসার জন্য ভালো। আপনি অ্যাক্টিভ ক্যাম্পেইন ব্যবহার করতে পারেন অটোমেশন এবং কাস্টমাইজড ইমেল ক্যাম্পেইনের জন্য, এটা যথেষ্ট ভালো। নেক্সট আসছি ওয়েবিনার এবং অটোমেটেড সেলস প্রসেসের জন্য। আপনি জুম বা গুগল মিটকে কাজে লাগাতে পারেন লাইভ ওয়েবিনার হোস্টিং করার জন্য। এভার ওয়েবিনার, যদি আপনি অটোমেটেড ওয়েবিনার করেন তার জন্য আছে ওয়েবিনার জ্যাম, যেখান থেকে আপনি অনেক হাই কনভারসেশন ওয়েবিনার পেতে পারেন। এরপর আসছে পেমেন্ট গেটওয়ে এবং অটোমেটিক বিলিং এর জন্য রোজার পে, ইনস্টামোজোর মতো প্ল্যাটফর্মগুলোকে কাজে লাগাতে পারেন, যেটা ভারতীয়দের জন্য ভীষণ সহজ এবং খুব পপুলার। পেপল বা স্ট্রাইপ ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য কাজে লাগাতে পারেন। এবার আসছে অটোমেটেড চ্যাটবট আর কাস্টমার সার্ভিসের ব্যাপারে। মেনি চ্যাটকে আপনি কাজে লাগাতে পারেন মেসেঞ্জার এবং ওয়েবসাইটের চ্যাটবটের জন্য। চ্যাটবট ডট কম, যা আপনার ওয়েবসাইটের জন্য একটা স্মার্ট এআই চ্যাটবট আপনাকে দিতে পারে। নেক্সট আসছি অটোমেটেড কন্টেন্ট মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের ব্যাপারে। খুব সহজে গ্রাফিক ডিজাইন করতে গেলে আপনি ক্যানভা বা অ্যাডোব এক্সপ্রেসের মতো প্ল্যাটফর্মগুলোকে কাজে লাগাতে পারেন। সোশ্যাল মিডিয়া পোস্ট অটোমেশনের জন্য আপনি বাফার বা হুটসুইটকে কাজে লাগাতে পারেন। আর এআই কন্টেন্ট রাইটিং এর জন্য আপনি চ্যাট জিপিটি বা জেসপার এআই কে কাজে লাগাতে পারেন। এবারে আমি কিছু সাকসেসফুল অটোমেশনের এক্সাম্পল দিচ্ছি। ডিজিটাল কোচিং বিজনেসের ক্ষেত্রে একজন কোচ বা ট্রেনার প্রতিদিন দশ থেকে কুড়ি জন তার সম্ভাব্য ক্লায়েন্টের বিভিন্ন মেসেজের উত্তর দিতে দিতে হিমশিম খেয়ে যান। সেখানে একটা chatbot set up, automatic reply এবং ফলো আপ এই দুই করতে পারেন, আপনার সময় বেঁচে যাবে। এক্ষেত্রে যেটা করা যায়, ManyChat plus ConvertKit plus ClickFunnel, এদেরকে যদি একসাথে কাজে লাগান তাহলে সত্তর পার্সেন্ট ম্যানুয়াল কাজ কমে যায়, বেশি সময় কোচিংয়ে ফোকাস করা সম্ভব হয়। অটোমেটেড ওয়েবিনার ফানেল এবং সেলসের জন্য একজন ডিজিটাল কোর্স ক্রিয়েটার বারবার লাইভ ওয়েবিনার করতে পারছেন না, ফলে বিক্রি কম হচ্ছে। এখানে যেটা সমাধান হতে পারে, প্রি রেকর্ডেড ওয়েবিনার আর অটো ইমেল সিকোয়েন্স একসঙ্গে সেট আপ করে দিন। অটোমেটিক ওয়েবিনার চলতে থাকবে, ইমেল সিকোয়েন্স সেই অনুযায়ী ইমেল পাঠাতে থাকবে। এর জন্য ever webinar plus convert kit plus একটা পেমেন্ট প্ল্যাটফর্ম যুক্ত করে দিন। দেখবেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনার বিক্রি হয়েই যাচ্ছে এবং সেল দ্বিগুণ হারে বেড়ে যাচ্ছে। অটোমেটেড কোর্স ডেলিভারি এবং পেমেন্ট কালেকশন, এটা যদি আপনি ম্যানুয়ালি করতে যান তাহলে এটা ভীষণ ঝুঁকিপূর্ণ এবং অনেক সময়ও লাগে। আর এর সমাধান হচ্ছে অটোমেটেড এলএমএস অর্থাৎ লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম আপনি সেট আপ করে দিন। যেমন ধরুন টিচেবল একটা এলএমএস প্ল্যাটফর্ম, তার সঙ্গে ইনস্টামোজো আর জেপিআর সেট করে দিন। একবার সেট করার পরে কোর্স অটোমেটিক বিক্রি হবে এবং ডেলিভার হবে। এখন কথা হচ্ছে এই স্বয়ংক্রিয় উপার্জনের পথ আপনি কিভাবে তৈরি করবেন? নাম্বার ওয়ান, আপনার ডিজিটাল প্রোডাক্ট তৈরি করুন। যেমন ধরুন অনলাইন কোর্স, ইবুক বা কোনো কোচিং প্যাকেজ বা কোনো সাবস্ক্রিপশন মডেল আপনি তৈরি করুন। Number two, automated sales funnel তৈরি করুন। তার জন্য লিড ম্যাগনেট তৈরি করুন, যেমন ফ্রি ওয়েবিনার, ইবুক, এই সব কিছু দিয়ে লিড কালেক্ট করুন। ল্যান্ডিং পেজ প্লাস ইমেল সিকোয়েন্সকে তৈরি করুন, যেটা কনভার্ট কিটের মাধ্যমে অটোমেশন করতে পারেন। ওয়েবিনার বা ফ্রি ওয়ার্কশপ, এর জন্য লাইভ বা এভারগ্রিন ওয়েবিনার আপনি ব্যবহার করতে পারেন। সেলস পেজ এবং চেক আউট আপনি স্ট্রাইপ, রোজার পে, ইনস্টামোজো এই ধরনের প্ল্যাটফর্মগুলোকে কাজে লাগাতে পারেন। স্টেপ থ্রি, মার্কেটিং এবং স্কেলিং অটোমেট করুন। সোশ্যাল মিডিয়ার পোস্ট এবং কন্টেন্ট প্ল্যান আপনি বাফার বা হুটসুইট দিয়ে অটোমেট করুন। ফেসবুক বা গুগল অ্যাড দিয়ে স্বয়ংক্রিয়ভাবে ট্রাফিক আনার ব্যবস্থা করুন। রিটার্গেটিং এবং ইমেল মার্কেটিং সিস্টেম সেট করুন অ্যাক্টিভ ক্যাম্পাইন বা কনভার্ট কিট দিয়ে। তাহলে এই পয়েন্টের সারাংশ যদি করি কি দাঁড়ালো? প্রথম একটা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করুন, অনলাইন কোর্স, ইবুক বা কোনো কোচিং প্যাকেজ, একটা সেলস ফানেল তৈরি করুন, free webinar, email follow up এবং বিভিন্ন অফার দিয়ে পেমেন্ট এবং ডেলিভারিকে স্বয়ংক্রিয় করুন। ইনস্টামোজো, রোজার পে বা স্ট্রাইপের সাথে টিচেবলকে কানেক্ট করে দিন। নেক্সট, সোশ্যাল মিডিয়া এবং মার্কেটকে অটোমেট করুন। এর জন্য বাফার, চ্যাট জিপিটি বা জেসপার এআই এদের কাজে লাগান। এবারে ফাইন টিউন করুন আর স্কেল আপ করুন। এর জন্য ফেসবুক বা গুগল অ্যাডকে কাজে লাগান। আর এই প্রসেসটা একবার সেট আপ করে নিলে আপনি অটোমেটেড ইনকাম শুরু করতে পারেন, যা দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন চলতেই থাকবে। আসছি পরের স্টেপে, অর্থাৎ স্টেপ নাম্বার সিক্স, নিজের ব্র্যান্ড তৈরি করুন। এটা মনে রাখবেন যে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড আপনার ডিজিটাল ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। আর এর জন্য আপনাকে কি করতে হবে? ট্রাস্ট তৈরি করুন, বিশ্বাস তৈরি করুন। আর সেটা সম্ভব সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থেকে। সেখানে বিভিন্ন ভ্যালুয়েবল কন্টেন্ট শেয়ার করুন, আপনার গল্প শেয়ার করুন। পার্সোনাল ব্র্যান্ড তৈরির তিনটি ধাপ আমি আপনাকে বলছি। প্রথমে একটা নির্দিষ্ট নিশ অর্থাৎ টপিক আপনি সিলেক্ট করুন এবং সেটাকে যতটা সম্ভব ন্যারো ডাউন অর্থাৎ ছোট করুন, কারণ আপনার টপিক যত ছোট হবে আপনার মার্কেট তত বড়। নেক্সট, আপনার সাংগঠনিক গল্প তৈরি করুন। আপনি কিভাবে লোকেদের সমস্যার সমাধান দিতে পারেন সেটা নিয়ে ভাবুন। আর প্রতিনিয়ত মূল্যবান কন্টেন্ট, ভ্যালুয়েবল কন্টেন্ট শেয়ার করুন, যা অন্যদের জীবনে ভ্যালু অ্যাড করতে পারে, অন্যদের সেই নির্দিষ্ট সমস্যার সমাধান দিতে পারে। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের শেষ বা সাত নম্বর স্টেপ, সাফল্যের পরেও সুখী থাকার কৌশল। যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে সবাই সুখ খুঁজছে, আর তারা যেটা করছে সেটা তারা সুখী হওয়ার জন্য করছে। আর একটা জিনিস খেয়াল করবেন, মানুষ সুখী মানুষের প্রতি বেশি আকৃষ্ট হয় আর তাদের সাথে যুক্ত হতে চায়। আর যারা নেতিবাচক আবেগ নিয়ে চলে বা নেতিবাচক মনোভাবাপন্ন মানুষ তাদের সাথে যুক্ত হতে চায় না। কাজেই আমরা শুধুমাত্র আমাদের মধ্যেই সুখ তৈরি করতে পারি না, বরং তা অন্যদের কাছেও বিলিয়ে দিতে পারি। সুখ এমনই এক জিনিস, এটা অত্যন্ত সংক্রামক, কারণ এটা খুব তাড়াতাড়ি একজনের থেকে অনেকের মধ্যে ছড়িয়ে পড়ে। আর সাফল্যের প্রথম শর্তই হচ্ছে অন্যের জীবনে মূল্য যোগ করুন, ভ্যালু অ্যাড করুন। আপনি যত বেশি মানুষের জীবনে ভ্যালু অ্যাড করতে পারবেন, তাদের সমস্যার সমাধান দিতে পারবেন, তত তাড়াতাড়ি তত বেশি আপনি সফল হতে পারবেন। এটা হচ্ছে সাকসেসের মূল থিওরি। তাই সুখী হন, সফল হন, আপনার পরিবারকে সময় দিন, নিয়মিত mindfulness প্র্যাকটিস করুন, সেলফ development প্র্যাকটিস করুন, আর অর্থ নয় মূল্যবোধের উপরে ফোকাস করুন। আর আপনার যদি ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে আগ্রহ থাকে এবং এই ব্যাপারে আরো ডিটেলস জানতে চান, তাহলে আমার ফ্রি মাস্টার ক্লাসে আপনি যোগ দিতে পারেন, যেখানে আমি শিখাই আপনার নলেজকে কাজে লাগিয়ে কি করে আপনি ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে পারেন এবং সেটাকে মার্কেটে সেল করতে পারেন। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা কোনো কাজে আসে তাহলে একটা লাইক দিন প্লিজ। আর আগামীতে আরো ভালো ভালো মাইন্ড ব্লোয়িং টপিক পেতে, এইরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্লিজ প্রেস করে দিন। আর কমেন্টে লিখুন, সাফল্যের সাথে সুখ আনতে আমি প্রস্তুত।